নমস্কার ইনদিপেন্ডেন্ট সংবাদে মহামান্য হাইকোর্টের বিচারপতি মটাবেক এখন বৈঠকের জন্য আলাইকুম আমি পক্ষ থেকে আপনাকে যথাযথ সম্মান করার সম্পর্ক আমাদের বিবেচনা করার জন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনী এদেশেরই সম্পদ এবং আমাদের প্রতি আপনার সমর্থন ও সহযোগিতা কৃতজ্ঞতা হারে ধরে স্মরণ করছে দেশের প্রচলিত আইনের ও বাস্তবায়নে

আমরা মনে করছি দ্বিতীয়ত মৃত্যু আপিদের শুনানি যথাযথ আদালতের শুরু হলে তার রায় আমরা মেনে নিত আদালতের পত্রিকা রায়ের প্রতি সার্বিকভাবে বিবেচনা করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সুরক্ষা ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখতে আমাদের বিনীত অনুরোধ সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত আমি অনুভূত করে সেনানিবাসীর বাইরে বসবাস করি এই জন্য আমরা আপনার প্রয়োজনীয় মালামাল নিয়ে যাওয়ার জন্য যথাযথ সহায়তা প্রদানে প্রস্তুত আছি আপনার যেতে দেওয়া অন্যান্য প্রকল্পই চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত এখানেই আমাদের এই প্রয়াস কোনোভাবেই প্রত্যেক কার্যক্রম নয় রাখতেই আমাদের প্রয়োজন আপনি সহযোগিতা করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সকলেই সেনাবাহিনীকে সফল করতে দেওয়া থেকে রাখতে চাই আপনাকে ধন্যবাদ